শ্রমকোড বিল একেবারে আগুনে পুড়িয়ে রাস্তার উপর কালা দিবস পালন করল ফারাক্কা এনটিপিসির দুই নম্বর গেটের সামনে বামপন্থী ঠিকা শ্রমিক ইউনিয়ন সিটু অনুমোদিত এফএস এসটিপিপিএলই। দীর্ঘদিন ধরে ফারাক্কা এনটিপিসিতে কর্মরত ঠিকা শ্রমিকের বিভিন্ন ইউনিয়নগুলোর পক্ষ থেকে এনটিপিসি কর্তৃপক্ষকে ঠিকা শ্রমিকদের দাবিগুলো জানিয়ে আসছে, কিন্তু সেই দাবিগুলি আজও পর্যন্ত কোনো রকম সুরাহা হয়নি। তার উপর গোদের উপর বিস্ফোরা, এরকমই নাকি কেন্দ্র সরকারের চারটি শ্রম কোড, যে শ্রম কোডগুলিকে পুড়িয়ে আজ সকাল আটটা থেকে প্রায় সাড়ে নটা পর্যন্ত বিক্ষোভ সমাবেশের মাধ্যমে কালা দিবস পালন করল ফারাক্কা এনটিপিসি ঠিকা শ্রমিক ইউনিয়ন সিটু। খুব দ্রুত কেন্দ্র সরকার এই শ্রম কোড আইন লাগু করতে চলেছে, যার ফলে শ্রমিকদের ন্যূনতম অধিকারগুলিও আর থাকবে না বলে বামপন্থীদের সংগঠনগুলির দাবি। প্রসঙ্গত উল্লেখ্য, বিগত আঠেরোই জানুয়ারি শ্রমিক সংগঠন, এনটিপিসি কর্তৃপক্ষ এবং রাজ্যের লেবার কমিশনার ত্রিপাক্ষিক চুক্তি হয়। এখন জানুয়ারি থেকে শুরু করে সেপ্টেম্বর পর্যন্ত আট মাস হয়ে যাওয়া সত্ত্বেও এই দাবিগুলির একটিও এনটিপিসি কর্তৃপক্ষ কার্যকর না করায় ক্ষোভে ফুঁসে উঠেছে এই ঠিকা শ্রমিক সংগঠন। আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন ঠিকা শ্রমিকের বিভিন্ন নেতৃত্ব, ফারাক্কা সিটুর সভাপতি মোজাফফর হোসেন সহ Shyamal Mishra, N T P C F S S T P P লি সভাপতি তথা ফারাক্কা সিটু সম্পাদক দিলীপ মিশ্র, সভাপতিত্ব সঞ্চালনা করেন আমিনুল মিয়া। কি এই শ্রম কোড বিল? কেন্দ্র সরকারের শ্রম দপ্তর এই বিল কেন্দ্রীয় মন্ত্রিসভায় অনুমোদন পেয়েছে, পার্লামেন্টে এই বিল পাশ হতে বাকি। তার আগেই ফারাক্কা সহ সারা দেশ জুড়ে বিভিন্ন শ্রমিক সংগঠন এই শ্রম কোড বিলের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন শুরু করেছে। আমরা সরাসরি দেখাবো এবং শোনাবো আজ ঠিকা শ্রমিক বিক্ষোভকে কেন্দ্র করে শ্রম কোড আইনের খসড়া আইন পোড়ানো থেকে বিক্ষোভ সমাবেশে বিভিন্ন নেতৃত্বরা কে কি জানালেন তাদের বক্তব্যে।
দেশব্যাপী কৃষকদের যেমন কালা কানুন করেছিল, সেটা চাপে প্রত্যাহার করেছে। শ্রমিকদের চারটা শ্রমকোড আছে, যেটা এখনো প্রত্যাহার করেনি, শোনা যাচ্ছে নাকি কার্যকর করবে। যেটা কার্যকর হলে শ্রমিকদের কোনো অধিকার থাকবে না, ট্রেড ইউনিয়নের অধিকার থাকবে না, মজুরি, যে সামাজিক চুক্তিগুলো আছে, গ্র্যাচুইটি, পিএ, পিএসআই, সমস্তগুলোই অনিশ্চিত হয়ে যাবে। শ্রমিকরা এই যে ওই সমস্ত এফটি ফিক্সড টার্ম নেওয়া হচ্ছে, এ নেওয়া হচ্ছে, এই আইনের দ্বারা তাদেরকে বেঁধে রাখার জন্য, এর বিরুদ্ধে সারা দেশে আজ সিআইটিইউ এর নেতৃত্বে আমরা কালো দিবস পালন করছি। এখানেও আমরা কালো ব্যাজ ও পতাকা নিয়ে ওই কালা কানুন পুড়িয়ে কালা দিবস পালন করলাম।
শঙ্করপুর, পাটুলা, আলাইপুর আসা যাবে? শ্বাসকষ্টের মানুষ মারা যাবে, গাছপালাতে ফসল হবে না, আমরা মেনে নেব? চুপ থাকবো আমরা? আপনি অপেক্ষা করুন, আন্দোলন কাকে বলে আপনারা দেখেননি, দেখেছেন, ভাবেননি যে ফারাক্কাতে বড় আন্দোলন হতে পারে, হতে পারে গণ কনভেনশন হতে পারে, ফ্ল্যাগ সিস্টেম বাদ দিয়ে আমরা রাস্তায় নামতে পারি, আপনি দেখেননি। একটু ভাবুন কলকাতার দিকে, আর কি করে ঘটনা। মমতা ব্যানার্জি ভেবেছিল এটাকে হয়তো নস্যাৎ করে দেওয়া যায়, এটাকে কিছুই রাখবো না আমরা, আমাদেরই সব পুলিশ প্রশাসন। এখন পুলিশও জেলে, ডাক্তারও জেলে। আর আপনি কি হরিদা ম্যানেজমেন্টের যিনি কর্মকর্তা আছেন, আবেদন করবো আপনাকেও একটু ভেবে দেখবেন, মানুষ ঘরে বসে থাকবে না, চুপ থাকবে না অন্যায় করলে। চুক্তি করেছেন জানুয়ারি মাসে, আপনার বিবেকে বাঁধে না? এখন পর্যন্ত কেন কার্যকরী হবে না? হর্টিকালচারের শ্রমিকরা কেন বারো মাস থেকে বেতন পাবে না? আপনার যদি বেতনটা না পান প্রতি মাসে কি করবেন আপনি? অন্যায় দাঁড়িয়ে আছে, চুপ থাকবেন শ্রমিকরা? কোনো মতে চুপ থাকতে পারি না। ফলে আমরা আমরা আলোচনা বাড়াতে চাই না, কেন যা তাপ আছে। আবেদন করতে চাই, যেভাবে আপনারা এসছেন আরো অসংখ্য মানুষ আসবে কিছুদিনের মধ্যে, আমরা দ্রুত বসবো। একদিকে দিলীপ মিশ্র আমাদের সম্পাদক, সিআইটির ব্লক সম্পাদক, তাকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হুমকি, ম্যানেজমেন্টের পক্ষ থেকে হুমকি, বাবার জমিদারি পেয়েছেন। এই হুমকি চলবে না। এই।
আপনার একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন খুবই দরকার, কিন্তু অনেক টাকার জন্য কিনতে পারছেন না। কোনো চিন্তা নেই, চলে আসুন আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে আর নিয়ে যান মাত্র তিন হাজার টাকা থেকে দারুণ দারুণ ফোন।
একদিন, দুদিন, তিন দিনের ব্যবহার করা কিংবা আনবক্সিং আনইউজড শুধুমাত্র সেল কাটা স্মার্টফোনও পেয়ে যাবেন এখন আপনাদের সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে।
এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল এবং সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যায় সুলভ মূল্যে।
সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে সমস্ত কোম্পানির অরিজিনাল বিল, বক্স, চার্জার, কাগজ সহ সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়।
এছাড়াও সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে পাচ্ছেন বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল অ্যাক্সেসরিজ, যেমন চার্জার, হেডফোন, পাওয়ার ব্যাংক সহ যাবতীয় মোবাইল অ্যাক্সেসরিজ সামগ্রী।
তাছাড়াও আপনার পুরনো ফোনটি সেল করুন। এই সর্বপ্রথম সমস্ত কোম্পানির সমস্ত রকম পুরনো ফোন কেনাবেচার বিশ্বস্ত শোরুম। চলে আসুন সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে।
Second hand mobile shop, Isha কোম্পানির মোড়, টোটো টোল ট্যাক্সের পাশে, মিষ্টির দোকানের পাশের গলির ভিতর, ধুলিয়ান, মুর্শিদাবাদ।